Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য ইম্পর্টেন্ট একটা উপপাদ্যের প্রয়োগ, তো এইটা আজকে সমাধান করব। তারপর দেওয়া আছে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB সমান DC হলে প্রমাণ করা AC সমান BD। তাহলে এখানে একটা বৃত্ত, তার মধ্যে একটা চতুর্ভুজ ABCD, এর AB সমান DC বলে দিয়েছি। AB মানে এই বাহুটা আর DC মানে এই বাহুটা সমান। প্রমাণ করতে হবে AC সমান BD, AC সমান BD, তাহলে কর্ণ দুটো সমান প্রমাণ করতে হবে। এবার প্রদত্তটা প্রত্যেকেই লিখতে পারবে। প্রদত্তটা এই কোশ্চেন থেকে থেকে লিখে দিলেই হবে যে ও কেন্দ্রীয় বৃত্তে ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ যার AB সমান DC, AB সমান DC। এই প্রদত্তটার প্রামাণ্যটা এই কোশ্চেন থেকে প্রত্যেকেই লিখতে পারবে। এবার প্রামাণ্য প্রমাণ করতে হবে যে AC সমান BD। এবার দেখো এই যে AD বৃত্তচাপটা, এবার প্রমাণ অঙ্কন করার দরকার নেই। এই AD বৃত্তচাপ দ্বারা গঠিত ACD মানে এই কোণটা আর ABD মানে এই কোণটা একই বৃত্তাংশস্থ কোণ। তারপরে প্রথমে লিখব যে AD বৃত্তচাপ দ্বারা গঠিত কোণ ACD এবং কোণ ABD একই বৃত্তাংশস্থ কোণ, একই বৃত্তাংশস্থ কোণ। তাহলে অতএব এই কোণ দুটো একই বৃত্তাংশস্থ যেহেতু, তাহলে কোণ দুটো সমান, তাহলে কোণ ACD সমান কোণ ABD। এবার দেখো এই দুটো ত্রিভুজের মধ্যে, এই যে ACD আর ABD, এই দুটো ত্রিভুজের মধ্যে আমি তুলনা করব। তাহলে ত্রিভুজ ACD এবং ত্রিভুজ ABD এর মধ্যে, এই দুটো ত্রিভুজের মধ্যে এই যে একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ, এই AB সমান ডিসিটা বলা আছে, তাহলে ডিসি সমান AB এটা বলা ছিল, বলা ছিল মানে এটা লিখবে প্রদত্ত।
এটা দেওয়াই ছিল যে এবি আর ডিসি সমান, তাহলে এই ত্রিভুজের ডিসি এই ত্রিভুজের এবি সমান, আর এখানে কোণ এসিডি সমান কোণ এবিডি এটা প্রমাণ করেছি। তাহলে কোণ এসিডি সমান কোণ এবিডি এটা আমি এখনই প্রমাণ করলাম। আর এই দুটো ত্রিভুজের এসিডি আর এবিডি এর, দেখো এবি এডিটা এই বাহুটা সাধারণ বাহু, দুটো ত্রিভুজের ক্ষেত্রেই এই বাহুটা আছে, তাহলে এডি সাধারণ বাহু, তাহলে এই তিনটে কন্ডিশন সমান হলো, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, তাহলে ত্রিভুজ এসিডি সর্বসম ত্রিভুজ এবিডি। এখানে দেখো বাহু ছিল, তারপরে কোণ, তারপরে বাহু, তাহলে এস এ এস শর্তানুসারে সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে দুটো সর্বসম ত্রিভুজ প্রমাণ হয়ে গেল এসিডি আর এবিডি। তাহলে এই ত্রিভুজের এসি আর এই ত্রিভুজের বিডি সমান, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, তাহলে এতে এসি সমান বিডি, এটা সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ বাহু। তাহলে এই বাহু দুটো সমান সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু বলে, এটাই আমাকে প্রমাণ করতে বলেছিল। তাহলে এসি সমান বিডি। আশা করি বুঝতে পেরেছ। কারো কোনো অসুবিধা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এই ধরনের অঙ্ক প্রয়োগ দেখবে অনেক করে দেওয়া আছে, যদি না আগে দেখে থাকো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও।